মুক্তিযুদ্ধের ইতিহাসে গুরুত্বপূর্ণ ও ঘটনাবহুল একটি দিন 10 ডিসেম্বর। এদিন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দিল্লিতে ভারতীয় সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেন, সব ধর্মের মানুষই সমানভাবে আমাদের ভাই। এই মহান আদর্শ রক্ষার জন্য আপনারা এবং আমরা সংগ্রাম করছি। আকাশবাণীর বিভিন্ন কেন্দ্র থেকে প্রচারিত এক বক্তব্যে সেদিন রাতে তিনি আরও বলেন, যুদ্ধবিরতি সংক্রান্ত জাতিসংঘের আহ্বান ভারত প্রত্যাখ্যান করেনি, আবার গ্রহণও করেনি। প্রস্তাবটি সরকারের বিবেচনাধীন রয়েছে। শত্রুরা এক ধর্মীয় যুদ্ধের মিথ্যা ও সর্বনাশা জিগির তুলছে। বাংলাদেশের মানুষ বেশিরভাগই মুসলমান এবং তারা ইসলামাবাদের সাময়িক শাসকদের উপযুক্ত জবাব দিয়েছে। সব ধর্মের মানুষ সমানভাবেই আমাদের ভাই, আর তাই এই মহান আদর্শ রক্ষার জন্য আপনারা ও আমরা যুদ্ধ করছি। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে বিজয় শুধু তখনই সম্ভব হবে যখন বাংলাদেশ সরকার কায়েম হবে এবং বর্তমানে ভারতে অবস্থানরত 1 কোটি শরণার্থী নিজেদের ভিটায় ফিরে যেতে পারবে। 10 ডিসেম্বর 1971 ঢাকায় রাও ফরমান আলীর নেতৃত্বে ও পরিকল্পনায় পরিকল্পিত বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সূচনা হয়। এদিন শান্তিনগরের চামেলিবাগের ভাড়া বাড়ি থেকে প্রখ্যাত সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে আলবদর বাহিনীর সহযোগিতায় ধরে নিয়ে যায় পাকিস্তানি হানাদার বাহিনী। 10 ডিসেম্বর অবরুদ্ধ ঢাকা শহর থেকে বিদেশি নাগরিকদের সরিয়ে নেওয়া বিমান ঢাকায় অবতরণের আগে কলকাতায় অবতরণ করতে হবে বলে ভারত সরকার বিদেশি বিমানগুলোর উপর যে নির্দেশনা জারি করেছে তা প্রত্যাহার করতে ভারত সরকারের প্রতি অনুরোধ করে জাতিসংঘ ও 60টি দেশ। এই দেশগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, Soviet Union, Canada, Japan, Germany, France ও ব্রিটেন। ভারত সরকারের একজন মুখপাত্র এই অনুরোধের জবাবে বলেন, সংশ্লিষ্ট পক্ষগুলো এই নির্দেশনা যদি না মানে, ভারতীয় বিমান বাহিনী তাদের বিমানের নিরাপত্তা বিষয়ে নিশ্চয়তা দিতে পারবে না। 10 ডিসেম্বর 1971 নিউ ইয়র্কে জাতিসংঘের মহাসচিব উ থান্টের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আগা শাহী। তিনি সেখানে ভারতীয় সৈন্য প্রত্যাহারের দাবি করেন। 10 ডিসেম্বর 1971 বিকাল 4টার দিকে জামালপুরে ভারতীয় মিত্র বাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার হরদেব সিং ক্লেয়ারের নির্দেশে পাকিস্তানি বাহিনীর 31 বেলুচ রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সুলতান মাহমুদের আত্মসমর্পণের আহ্বান নিয়ে জহিরুল হক মুন্সিকে পাঠানো হয়। আত্মসমর্পণের চিঠি নিয়ে গেলে পাকিস্তানি হানাদার বাহিনী চিঠি বহনের অপরাধে বাহক কৃষকের বেশে যাওয়া দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা জহিরুল হক মুন্সির উপর চরম পৈশাচিক নির্যাতন চালায়। এক পর্যায়ে তিনি উপস্থিত বুদ্ধিমত্তায় বেঁচে গেলে Pakistani commander Sultan Mahmud 7.62 Chinese submachine গানের বুলেট একটি কাগজে মুড়ে পাঠিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার কথা বলেন।
এরপর মুক্তিবাহিনী জামালপুর শহর দখলের লক্ষ্যে হানাদার বাহিনীর উপর তীব্র আক্রমণ চালায়। একই সঙ্গে চলে ভারতীয় বাহিনীর বিমান হামলা। 10 ডিসেম্বর 1971 সাভারের নয়ারহাটে ভারতীয় মিত্র বাহিনীর বিমান রেডিও ট্রান্সমিশনের উপর বোমা হামলা চালালে বেতারের সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। 10 ডিসেম্বর ভারতীয় বিমান বাহিনীর এক টানা বিমান হামলায় চট্টগ্রাম ও চালনা বন্দর অচল হয়ে পড়ে। 10 ডিসেম্বর ভারতীয় বাহিনী ও মুক্তিবাহিনী দিনাজপুর, রংপুর, সৈয়দপুরে হামলা চালিয়ে পাকিস্তানি বাহিনীর সব রসদ বন্ধ করে দেয়। 10 ডিসেম্বর 1971 সাল এদিনে হানাদার মুক্ত হয় ভোলা, মাদারীপুর, নড়াইল, আশুগঞ্জ, ময়মনসিংহ সহ অনেক অঞ্চল। আমরা এগিয়ে যেতে থাকি আমাদের চূড়ান্ত বিজয়ের একদমই কাছাকাছি। জয় বাংলা।